ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়াই ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিন কী কারণে খাই সেটি জেনে রাখা দরকার। এই মেডিসিনটি যদি ডাক্তার আপনার শিশুকে খেতে বলে তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসুন এই মেডিসিনটির বিস্তারিত সব জেনে নিই। এটির নাম, দাম, প্রস্তুতকারক, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব। এই ওষুধটির নাম Tyclav amoxicillin clavulanic acid suspension তৈরি পাউডার। প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। 100 ml বোতল, মূল্য 220 টাকা। তেতোস্বাদমুক্ত, সুস্বাদু। এটি একটি অ্যান্টিবায়োটিক, জীবাণু ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ ভালো করে। যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতেই পারে, তখন আমরা ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক সিরাপ সেবন করিয়ে থাকি। এই সিরাপটিও একটি ভালো মানের সিরাপ যা ডাক্তাররা বাচ্চাদের জন্য প্রেসক্রিপশন করেন বা খেতে বলেন। কী কী সংক্রমণে খেতে বলেন? যেমন bronchitis, sinusitis, pneumonia, pharyngitis, tonsillitis, skin সংক্রমণ, আলসার, টাইফয়েড জ্বর, জননাঙ্গের সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ। মাত্রা ও সেবনবিধি। বাচ্চা বা শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর ওজনের প্রতি 1 কেজিতে 25 মিলিগ্রাম সিরাপ সেবন করাতে পারবো 8 ঘন্টা পর পর, অর্থাৎ দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে, 5 থেকে 7 দিন পর্যন্ত। প্রয়োজন হলে 14 দিন পর্যন্ত সেবন করাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন তৈরির নিয়ম: ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। 100 ml suspension তৈরির জন্য 85 মিলি ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে। অর্থাৎ প্যাকেটে দেওয়া কাপ দিয়ে মেপে মেপে 17 চামচ পরিমাণের পানি বোতলের ভিতরে ঢালতে হবে। এরপরে বোতলটি ভালোভাবে ঝাঁকাতে হবে। পাউডার আর পানি ভালোভাবে মেশার জন্য দুবারে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করুন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করুন। সেবন করতে ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই সেবন করান। ভুলে যাওয়ার সময় যদি একদিন থেকে দুদিন পার হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে এই ওষুধটি সেবন করা শুরু করতে হবে ভালো ফল পাওয়ার জন্য। নিয়মিত ঔষধ সেবন করা উচিত। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করুন। ঠান্ডা স্থানে রাখুন, অন্ধকার স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। খোদা হাফেজ।